লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ। দেশের প্রশ্নে রক্তে আগুন, ভয় পাই না ভয়, সত্যের পথে লড়াই করলে শহীদ হতে হয়। লাখো শহীদের রক্তের দামে বিচবে আমার দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ। লাখো শহীদের রক্তের দামে বিচবে আমার দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ। লাখো জনতার মুখে এখন একটি নামই জাগে, সেই নামটি আর কারো নয়, হাদি ভাইয়ের নামে। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ। ন্যায়ের কথা বলতে গেলে জীবন চলে যায়, এমন বিচার আমার দেশ নিত্যদিনই পায়। দিন বদলের শপথ নিয়ে জাগে প্রত্যাশা, ন্যায়ের আলো আসবে আবার হাদির সুস্থতা। সত্য বললেই শাস্তি লেখা নেয় আজ নির্বেশ, খুনের শাসন কায়েম হলো এ কোন বাংলাদেশ। বুকের ভিতর আগুন জ্বলে, চোখে জমে রেশ, হাদি বাইকে করলো গুলি নির্জালিমের দেশ। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে করলো গুলি এ কোন বাংলাদেশ।